এই বৃষ্টি পড়া শুরু হয়েছে বন্ধুরা, আর কিন্তু কিছুতেই ছাড়বে না। দেখো সকাল সকাল উঠে এত সুন্দর একটা ওয়েদার, মানে আকাশটা যেন মুখ ভার করে আছে, আমাদের সাথে হয়তো একটু রাগ করেই আছে বটে। রাত্রিবেলা কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে, আবার তারপরে মানে সকালবেলার দিকে একটু রোদ উঠেছিল, তাই দেখো উঠোন বাড়িঘর হালকা একটু টান দিয়েছে, তারপরে আবার আকাশটা ভার করে আসছে। তো চলো তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে দিই, না হলে বৃষ্টি আসলে এই পাতাগুলো আর উঠতে যাবে না, একদম চিপকে থাকবে উঠোনের সাথে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা সুন্দর ভিডিও শুরু করছি। তো ঘুম থেকে উঠেই উঠোন ঝাড় দিচ্ছি এদিকে আমি, আর ওইদিকে কাকিমা ঘর ঝাড় দিচ্ছে। তো তাড়াতাড়ি করে ঝাড় টাড় দুজনে মিলে কাজ টাজ সেরে তারপরে আমরা দুজনে মিলে সুন্দর করে চা খেতে বসবো। আজ কতদিন হলো লাইভ করা হয় না, তার জন্য এই ঘরটা তো সেরকম একটা ঢোকা হয় না। এই ঘরটাতে জানো তো একটা জিনিস এনেছি, তোমাদের দেখানো হয়নি, ওই এক সপ্তাহ তো ভিডিও করিনি সেই জন্য। তো জিনিসটা এমন এনেছি পুরো ভেঙে চুরমার হয়ে গেছে জিনিসটা। আমি পরে তোমাদের পারলে আজকে দেখিয়ে দেবো, না পারলে কালকে দেখিয়ে দেবো। তো চলো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিই। এদিকে অল্প টাকায় আমরা খুব ভালো জিনিস আমরা চাই আর কি, যে না আমি যেটা চাচ্ছি সেটাই আসবে খুবই অল্প টাকাতে, কিন্তু সেটা কিন্তু সম্ভব নয়, তাই না? যেমন দাম তার তেমন কোয়ালিটি হবে। তো সেই জিনিসটাই ওই ঘরে আমি একটা জিনিস এনেছিলাম, তো সেটা কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে। কি বলবো তোমাদেরকে, আমি পরে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো দেখো এতদিন থেকে কিন্তু বিছানার চাদর চেঞ্জ করিনি, এই বৃষ্টি বৃষ্টি বলে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। বৃষ্টির দিন বৃষ্টি তো থাকবেই, কিন্তু এটা তো করা উচিত না যে বিছানার চাদর এতদিন রেখে দিব। আসলে আমি রেখে দিয়েছিলাম এই জন্যই যে বৃষ্টিতে শুকোবে না, তার থেকে বেডেই থাক। আর খুব একটা কেন নোংরা হয়নি, আমরা তো খুব একটা বাইরে যাই না সেই জন্য। তবে আজকে আর চোখটা টান হয়েছে না, মানে চোখ বলছে যে বিছানার চাদরটা তোকে তুলতেই হবে, খুব নোংরা হয়ে গেছে। মিনিমাম এক সপ্তাহই ধরো পাতা ছিল একটা বেডশিট, তো তারপরে আজকে চেঞ্জ করে দিলাম। তো একটা ধোয়া চাদর পেতে নিলাম। আর পুরনো পুরনো চাদর পাততে তোমরা জানো আমার ভীষণ ভালো লাগে। নতুন চাদরগুলো আলমারিতেই থাকে, মনে হয় যেন সেগুলো লোকজন আসলেই তাদের জন্য, আমাদের জন্য পুরনো চাদরই ঠিক আছে। পুরনো চাদরের যেন একটা আরাম, একটা সফট থাকে, আর তার সাথে কটনের হলে তো মানে খুবই ভালো। কটনের বেডশিটই তো সবার ঘরেই থাকে। তো যাই হোক, কটনের বেডশিট যদি আরও পুরনো হয়, যত পুরনো হবে দেখবে তত কিন্তু কটনটা আরও সফট হয়ে যায়। তো সেই জন্য আমার পুরনো চাদরই বেশি বেশি ভালো লাগে। তো লোকজন আসলে ভালো পাতি। তো চলো বালিশের কাভারগুলোও সুন্দর করে ভরে নিলাম, সেগুলোও কিন্তু অনেক দিনের পুরনো, একদম সাদা হয়ে গেছে ধুতে ধুতে, দেখতেই পাচ্ছ। তবু এটাই যেন খুব আরাম।
অনেক দিন থেকেই ভাবি এই জায়গাটাকে গুছাবো। এই জায়গাটা পেছনটা এত ধুলো হয়েছে, মানে কি বলবো, মানে এখন ওই বৃষ্টির আগ পর্যন্ত আমাদের তো প্রচুর ধুলো ছিল, উঠোন বাড়িঘর একদম তোমরা তো দেখতেই পেয়েছিলে। তো এখন যেহেতু ধুলোটা নেই, তো ভাবলাম চলো এইটাই সুযোগ, এইটাতে একদম পরিষ্কার করে নিই। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আর মনে হয় না সেরকম একটা ধুলো হবে, তো তাই ভাবলাম আজকে এটা ধরবো ধরবো করে ধরা হচ্ছে না, তো মনটাকে স্থির করে ভাবলাম যে চলো ধরেই ফেলি। তো দেখো টিভিটাকেও সরিয়ে দিলাম, সেই কবে টিভি, এটা টিভি তো দেখাও হয় না। আসলে তিনটার মতন মোবাইল আমাদের, তো সেখানে রিচার্জ করতে হয়। 5টা মোবাইল ছিল, দুটো তো নষ্ট হয়ে পড়ে আছে, ওগুলোতে রিচার্জ করা হয় না। 3টে মোবাইল আছে, তো সেগুলোতে রিচার্জ করা হয়, আর দুটো মোবাইলে রিচার্জ করা হয় না, কারণ ওগুলো খারাপ হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়েছি, আমার 1 বছর আগের নতুন মোবাইলটাও পুরো খারাপ হয়ে গেছে। তো 3টে মোবাইল কেন বলছি, এখন তো আরও বিজনেসের জন্য আরও দরকার হয়। বিজনেসের জন্য কি বলতো, যদি আরও দুটো মোবাইল হতো বোধহয় যেন আরও ভালো হতো, এরকম একটা মনে হয়। কারণ একটা মোবাইলে কিন্তু প্রচুর প্রেশার পড়ে, অনেক অর্ডার যখন আসে একসাথে তখন খুব প্রেশার পড়ে আর কি। তো যাই হোক, এক সমস্যা নেই, এখনও এত একেবারে অর্ডার হয়নি যে আমাকে দুটো তিনটে মোবাইল রাখতে হবে অর্ডারের জন্য, একটা মোবাইলই কাফি। হ্যাঁ, তবে একটু সময় দিতে হয়, অনেকটা সময় ধরে একজন কেউ অর্ডার করলে তাকে আধা ঘন্টা সময় দিয়ে তারপরে হয়তো কথা বলতে হয়, কারণ অনেক অর্ডার থাকে। তো কোনো ব্যাপার না, জীবনে যদি কোনো দিন হতে পারি সেরকম, তাহলে অবশ্যই দুটো তিনটে মোবাইল রাখবো। আর একটা হচ্ছে শ্যুটের জন্য আর লাইভের জন্য, যেটা আইফোনটা নেওয়া হয়েছে সেটা শ্যুটের জন্য, আর হচ্ছে তোমার লাইভের জন্য, যাতে করে লাইভে পুরো নিট অ্যান্ড ক্লিন দেখা যায় সেই জন্য। আর যেটা আমার কালো মোবাইল ছিল ওটা তো আমার সবথেকে প্রিয় মোবাইল ছিল, মানে ওই ভিভো X80 Pro যেটা নিয়েছি, তো সেটা ভীষণই ভালো লাগে, কিন্তু কি করব সেটাতে কাজই হয় না, তো রেখে দেওয়া হয়েছে সেটা এমনি। আর পুরোনো দুটো মোবাইল আছে আমাদের, ব্যাস এইটুকুই। তো চলো এই কাভার পেতে নিলাম এই জায়গাটা। টিভি, যেটা টিভির কথা বলতে মোবাইলের এত প্রসঙ্গ, এতগুলো ফোনে রিচার্জ করা হয় বলে টিভিতে রিচার্জ করা হয় না, তাই টিভিটা একদম শোপিসের মতো আমাদের ওইখানে সেজে থাকে, মানে সাজিয়ে রাখা হয় আর কিছুই না। আয়ুষ প্রত্যেক দিন বলে টিভির মেকারকে ফোন করো করো করো, যখন ওকে মোবাইল দেখতে দেওয়া হয় না ও তখনই বলে। তো এখন টিভিটা হয়তো খারাপ হয়ে গেছে, আবার ঠিক করতে গেলে কতগুলো টাকা লাগবে। তো এটা যখন আমাদের পুরোনো ঘরে ছিলাম তখন নিয়েছিলাম সেকেন্ড হ্যান্ড একটা টিভি। তো টিভিটা আর দেখাই হয় না, আর টিভিটা জানি না কবে ঠিক করবে আবার। ওই রিচার্জ করাটাই হচ্ছে সবথেকে কষ্টকর, যে এতগুলো মোবাইলে রিচার্জ করবো তারপরে আবার টিভিতে রিচার্জ করবো, এই একটা। তো টিভিটার কোনো কাজ নেই, তাই টিভিটাকে এইভাবেই সাজিয়ে রাখা হয়। তার পাশে ওই যে ফুল টুলগুলো আছে সেগুলোকে এইভাবেই আলমারিতে আর কি সাজিয়ে রাখি। তো চলো, এগুলোর মধ্যে প্রচুর ধুলো হয়ে গেছে, আর এই তার টারগুলো আমি ভিডিওতে বলে রাখলাম, না হলে আমি ভুলে যাব। তারগুলো একটা প্লাস্টিকে আমি সুন্দর করে এখন ঢুকিয়ে রাখবো, আমি না হলে ভুলে যাব যে তারটা আমি কোথায় রেখেছি, তাই ভিডিওতে বলে রাখলাম। তো কারণ তারগুলো বেকার ওখানে খুব জঙ্গলের মতো লাগছে, টিভির তারগুলো একটা প্লাস্টিকে ঢুকিয়ে আমি রেখে দেবো। তো চলো প্রত্যেকটা জিনিস সুন্দর করে মুছে নিই।
আরেকটা কথা তো বলতেই ভুলে গেলাম, সাথে তো আবার ওয়াইফাইয়ের রিচার্জ আছে। যখন বাড়িতে থাকি তখন একটা ওর ফোনে আর আমার ফোনে রিচার্জ থাকে, মানে রিচার্জ করতে হয়, কারণ ওইগুলো তো আমরা বাইরে গেলেও লাগে। আর ঘরে থাকলে তো ওয়াইফাইয়ের কানেকশানই, তখন তার রিচার্জ না করলেও চলে। তো এরকম করে আমরা রিচার্জ করি। যেদিন আমরা ধরো বাইরে যেমন দার্জিলিং গেলাম, আমাদের মোবাইলে রিচার্জ করেছি, না হলে সেরকম একটা রিচার্জ করি না। বাড়িতে ওয়াইফাই থাকলে রিচার্জ না করলেও চলে। আর এটা যদি ওয়াইফাইয়ের টিভি হতো তাহলে কিন্তু ওয়াইফাইয়ের কানেক্টেই এই টিভি চলতো, বাট এটা কিন্তু ওয়াইফাই নয় টিভিটা, সেই জন্য চলে না আর কি। তো চলো ঘর সাজাতে সাজাতে এইখানে আমার একটা ফটো ফ্রেম দেখতে পেলাম, যেখানে আমি আর আয়ুষ আছি। ফটোটা কিন্তু অনেক দিনের, আয়ুষ যখন একদম ছোট 6 মাসের ছিল তখন আয়ুষের অন্নপ্রাশন হয়েছে, তারপরের ফটো আর কি, সরস্বতী পুজোর সময় আমি তুলেছিলাম। এখানে জানো তো আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। আয়ুষের বাবা বলেছিল চলো ফটো তুলবো, তো আয়ুষের বাবা বাইরে দাঁড়িয়েছিল ভিড় বলে, আসলে মেয়েদের লাইন ছিল। আগে তো আমরা লাইন দিয়ে ফটো তুলতাম, তখন কিন্তু মোবাইল ছিল না সেরকম একটা সবার কাছে, তো সরস্বতী পুজোয় লাইন দিয়ে ফটো তুলতাম। তো আয়ুষের বাবা আমাকে বলেছে যে ফটো তুলবো, তো আমি ভেবেছি শুধু ফটো তোলো এরকম করে বলেছে, তো আমি ভেবেছি শুধু আমাকে আর আয়ুষকে ফটো তুলতে বলেছে। তা আমিও কী করেছি, মেয়েদের লাইনে দাঁড়িয়ে আমি ফটো টটো তুলে বেরিয়ে চলে আসলাম। ও দাঁড়িয়েছিল ছেলেদের লাইনে। তো আমাকে বললো কোথায় যাও, আমি বললাম ফটো তোলা হয়ে গেছে। বলে আরে আমি তুলবো না ফটো। তো মানে এরকম একটা, মানে ও আমাদের সাথে, মানে দেখো একটা ফ্যামিলি ফটো তুলতে চেয়েছিল, কিন্তু সেটা আমি বুঝতে পারিনি। তা আমি ভাবলাম শুধু আমাকেই হয়তো আয়ুষের সাথে ফটো তুলতে বলেছে, যেহেতু মেয়েদের লাইনে দাঁড়িয়েছি। ও যে আবার ছেলেদের লাইনে দাঁড়িয়েছিল সেটা আবার আমি বুঝিনি, তো খুব খারাপ লাগছে। যাই হোক, একসাথে আমাদের হয়তো ঢুকতে হতো, তো একসাথে ঢুকিনি সেই জন্য পরে ও বলে থাক তুলেছো যখন তাহলে আর আমি তুলবো না, কারণ ফটো ফ্রেমের টাকাও কিন্তু আগে অনেক নিত, তখন তো সেরকম একটা হাতে টাকা ছিল না যে একটা ফটো তুলবো আরও দুটো তিনটে তুলবো, তো তাই একটাই তুলে রেখেছিলাম আমার আর আয়ুষের, ওর বাবার সাথে নেই, খুব খারাপ লাগছে। তো কোনো এক সময় আমার ইচ্ছে আছে, মানে এখনও পর্যন্ত বানাইনি, এরকম ফ্যামিলি একটা ফটো তুলে বাঁধিয়ে রাখবো আর কি। যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে দেখো এইদিকে আমি কাপগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। নিচটাও এত ধুলো হয়েছে, মানে তোমাদেরকে কি বলবো। তো পুরো পরিষ্কার করে জায়গাটা গুছিয়ে নিচ্ছি। যেদিন করে গোছাবো পরের কয়েক সপ্তাহ বেশ ভালো লাগে দেখতে, তারপরে আবার ধুলো হয়ে যায়, আরও খারাপ লাগে। আর আমার অতটাও সময় হয় না, লাইফ থাকলে তো আরও সময় হয় না, এখন পুরোটাই ব্যস্ত, বুঝতেই পারছো। তো চলো আজকে সুন্দর করে গুছিয়ে নিলাম তোমাদের সামনেই। তো চলো আজকে দুপুরের খাবার হচ্ছে, আজকে যেহেতু মঙ্গলবার, বুটের ডাল, আলু ভাজা, তার সাথে ঢেঁকি শাকের ভাজা। আজকে কাকিমা রান্না করেছে, তাই আমার রান্নাটা দেখালাম না। তো চলো একবার তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, সকাল থেকে যে সমস্ত ভিডিও করেছি, হালকা পালকা কাজ দেখিয়েছি তোমাদেরকে, না জানি অনেক দিন পর আজকে তোমাদের সাথে আমি গল্প করছি। সেই এক সপ্তাহ থেকে আমি কিন্তু তোমাদের সাথে কোনো রকম কথা, এই যে আজকে একদম এতক্ষণ সকাল থেকে কাজ করেছি, তাও মানে অফ, মানে ক্যামেরা অন করে বক বক করেছি, কিন্তু এই যে সামনাসামনি ফেস টু ফেস, এই সামনাসামনি কথা বলছি আজকে 7 দিন পর তোমাদের সাথে। বিশ্বাস করবে না, এ কটা দিন আমাদের কাজবাজ 1টা থেকে 2টোর মধ্যে শেষ হয়ে যায়, সেরকম একটা কাজ থাকে না। আর এখন ও কালকের ভিডিওটা ছেড়েছি ঠিকই, কিন্তু আমি এটা বলতে ভুলেই গেছি যে আমি কেন এতদিন ভিডিও দেইনি। দেখো, অনেক বড় বড় ইউটিউবার যেই কাজটা করে সেটা কিন্তু আমি করতে পারবো না। হয়তো তোমরা বুঝতে পারো না, ভিউয়ার্সরা বুঝতে পারো না, কিন্তু আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা আমরা একই প্ল্যাটফর্মে কাজ করি, তারা তো ঠিকই বুঝি যে কিছু একটা কেস খেয়েছে। মানে আমি কারোর নাম নেব না, কেউ মাইন্ড করো না প্লিজ। তোমাদের দাদা, এই বাবা উঠাই দিল কেউ রে, এক মিনিট এক মিনিট বন্ধুরা, তোমাদের দাদা ভাই ওই আমাদের প্রোডাক্ট চলে এসেছে, তো সেটা দেখি একটুখানি, তারপর বলছি কথা। বাড়িটা ভর্তি মানুষ আর লোকজন নাই যে একটুখানি শাড়িটা তুলবে। এই দেখো আমি কেমন করে পেটে ধরে ধরে হাঁটছি, ভীষণ পেট ব্যথা। তো বেশ দুদিন থেকে মানে বৃষ্টিটা নেই আমাদের এখানে, রোদই বলতে পারো। এই অল্প রাস্তাটা টনটনা হয়েছে, ঠিক আছে। কয়টা কয়টা বস্তা? হ্যাঁ দাঁড়া দাঁড়াও তুলে দিই, দাঁড়াও। তো বন্ধুরা, ও আমাকে বারবার বলছে ধরতে হবে না, পেট ব্যথা। তো আমি বলছি না, ও তো একা কিছুতেই পারবে না। 50 কেজি ওজনের এই বস্তাটা ছিল, একটা বস্তা নিয়ে গেছে আর এই একটা বস্তা আর কি। তো এবার একটু বেশি করে আনালাম, কারণ বারবার আনতে যেতে খুব খরচা হয়ে যায়। হ্যাঁ, যেই খরচাটা আমরা শাড়ির থেকে খুব একটা রাখতেও পারি না, কারণ আমরা চাই শাড়িটা খুব কম দামের মধ্যে তোমাদেরকে দেবো। তো দেখো ভিতর দিয়ে ঢুকে আমি ওকে তুলে দেওয়ার চেষ্টা করছি। আমিও পেট ব্যথার জন্য পাচ্ছিলাম না, আর ও মানে ধরতে পারছিল না বস্তাটা, খুব খারাপ লাগছিল। তো দুজনে ধরে পরে নিয়ে গেলাম।
সে মোবাইলটা এখন নিলাম, হাঁপিয়ে গেছে পুরো। চলো ঘরে গিয়ে কথা হচ্ছে। তো আজকে আমি রান্না করিনি, আজকে কাকিমা রান্না করেছে। তো তোমাদের তখন দেখালাম আজকে আমাদের নিরামিষ, ওই ডাল করেছে, আলু ভাজা, আর তার সাথে হচ্ছে শাক, ঢেঁকি শাক। তো আয়ুষের বাবা কোচবিহার গেছিলো, তারপরে মিটিং ছিল আমাদের এখানে, ওই বুঝতেই পারছো, তোমরা জানো গ্রামের পঞ্চায়েত বলে কথা। তো যেহেতু এবার এখানে আমাদের জিতেছে, তো ওই প্রচুর কাজ থাকে ওর, দিনে রাতে 24 ঘন্টা ওই পার্টি অফিসেই কাজ করে, বাড়িতে ওকে খুব কমই দেখা যায়। কিন্তু এখন জানি না কি করে কি করবে, কারণ প্রোডাক্ট চলে এসেছে মানে ওকে বাড়িতেই থাকতে হবে। বুকিং নেওয়ার থেকে ধরে সব অ্যারেঞ্জ করার থেকে ধরে সবটাই ওর কাজ। তো যাই হোক, আমি বুঝতে পারছি না কি করবে কি না করবে, মাথা তো মানে খারাপ হয়ে যায়। তার মধ্যে এই 7 দিনে
আজ কালকে রাত্রি থেকে আমার হঠাৎ ভীষণ পেট ব্যথা, হ্যাঁ ভীষণ পেট ব্যথা, মানে ভীষণই পেট ব্যথা, তল পেট ব্যথা। আজকে সারাদিন সেটা নিয়ে ভুগেছি, তবুও দেখো কাজ করেছি, কারণ একা কাকিমার উপর ছেড়ে দিলে কাকিমার সারা দিন রাত লাগবে, সেই জন্য কাকিমার উপর একা ছাড়িনি। তো আমি যতটুকু পারি করেছি, তারপরে বাকিটা কাকিমা করেছে। রান্নাঘর টান্নাঘর সব মুছেছি, ঘর দুয়ার মুছেছি, ওই কাজগুলো দেখলে করলাম, করার পর আমি ঘর দুয়ার মুছে, রান্নাঘর ঠাকুরঘর সব মুছে তারপরে স্নান করে এসেছি। কাকিমা কাপড় ধুয়েছে, ওই উঠোন বাড়ি ঘর ঝাড় দিয়ে এইমাত্র স্নান করে এই যে ভাত খাচ্ছে এখন। যতটুকু দরকার করেছি বন্ধু, মানে যতটুকু না করলে না হয় করেছি। তো আয়ুষের বাবা ওই দিয়ে গেছিলো প্রোডাক্ট আনতে, তো পুজোটা দিয়ে গেলে হতো, পুজো দিয়ে যায়নি, ওই পার্টি অফিস থেকে একবারে ডিরেক্ট চলে গেছে। বাজে এখন 4টা, তো আজকে 4টার দিকে পুজো দেবে। দেখো কত কত গল্প জমে গেছে। আর আয়ুষ গেছে খেয়ে দিয়ে টিউশনে। সব কিছু ক্যাপচার এই জন্যই করতে পারিনি, আমার শরীর ভীষণ অসুস্থ, আমাকে হয়তো কালকের মধ্যে ডাক্তার দেখাতেই হবে। ভীষণ পেট ব্যথা, ভীষণ পেট ব্যথা, আমি দাঁড়াতে পারি না। সারাটা দিন কুকড়ে কুকড়ে কাজ করেছি জানো তো। 7 দিন ভিডিও না দেওয়ার একটাই কারণ যে স্ট্রাইক এসেছিলো চ্যানেলে, যেটা বলছিলাম, অনেক ইউটিউবার, বড় বড় ইউটিউবার অনেককে লুকিয়ে যায়, তারা হয়তো এখন আমার ভিডিও দেখছে, দেখেও হয়তো ভাববে আমিও তো সেই কাজটা করি। তো আমি কারো নাম নিচ্ছি না, আমরা তো বুঝতে পারি কার চ্যানেলে স্ট্রাইক এসছে, কার চ্যানেলে স্ট্রাইক আসেনি। দেখো লজ্জা পাওয়ার কিছু নেই। আমি 1.5 মাস ধরে যেই অ্যাপটা করছি, সেখানে সত্যি কথা বলবো 1.5 মাসে আমি 2 মাসের ইউটিউব পেমেন্ট আমি 15 দিনে পেয়েছি, আমি সেটাই বলতে চাইলাম। দেখো ঘেমে জল হয়ে গেছে। 2 মাসের ইউটিউব পেমেন্ট আমি 15 দিনে পেয়েছি, সেখানে 1.5 মাস কাউন্ট করো, 1.5 মাসে কতদিন হয়, 15 15 30, আরও 15 দিন। তো যাই হোক, 1.5 মাস না, আমি 1 মাস করেছি বোধহয়, 1.5 মাস বলছি ভুল ভুল মনে করছে। তো সেই টাকাগুলো পেয়ে আমি আয়ুষের বাবার একটা আংটি বানিয়ে দিয়েছিলাম, ওই বার্থডেতে গিফট করলাম, আর বাকিটা আমি রেখে দিয়েছিলাম আয়ুষের ট্রিটমেন্ট। এই যে আমরা জুলাই মাসে, জুন জুলাই মাসে যাব আমরা। তো নেক্সট এই প্রথম মাসে আমাদের ট্রিটমেন্টে কত খরচ হয়েছে তোমাদেরকে বলেওছি আমি। তো এই যে নেক্সট যে যাব, আমাদের কত টাকা খরচ হবে আইডিয়াও নেই, কারণ এই ট্রিটমেন্টটা সারা জীবনের জন্য, সারা জীবন আমাকে টাকা খরচ করেই যেতে হবে। 4 মাস পর পর, 3 মাস পর পর, প্রত্যেক মাসে টাকা খরচ হয়। আমরা ওষুধটা 4 মাসের একবারে এনেছি বলে, মানে 4 মাসের একবারে এনেছি, কিন্তু আমাকে প্রত্যেক মাসে আমাকে নাই নাই করে 20 থেকে 25 হাজার টাকার ওষুধ খেতে হবে, তারও বেশি। প্রত্যেক মাসে 20 থেকে 25 হাজার টাকার ওষুধ, তোমরা ভাবতে পারছো একটা মধ্যবিত্ত পরিবারে এটা কতটা ডিফিকাল্ট। তো যাই হোক, হয়তো এর পরবর্তীতে কমতেও পারে, 15,000 টাকার কাছে মধ্যে হতে পারে, আমি যেগুলো শুনেছি মানুষের কাছে। তো
যাই হোক, অনেক টাকা খরচ হবে বন্ধুরা ভবিষ্যতে। তো আমি গেমিং অ্যাপগুলো সেই জন্য করি যে ইউটিউবের পাশাপাশি যদি আমি সাইডে কোনো একটা ইনকাম করি তাহলে আমার সেইটা সেফ থাকে, সেটা দিয়ে আমি আমার ছেলের ওষুধ কিনতে পারবো। আর ইউটিউবের পেমেন্ট দিয়ে আমাদের যে মাথায় কত রকম কিস্তি আছে সেটা তো তোমরা জানোই, তারপরে সংসার একটা চলে, সেখান থেকে আয়ুষের ট্রিটমেন্ট হয়, প্রমোশন তো আর প্রত্যেক মাসে হয় না, তাই না বলো? তো আমি এটা ভেবেছিলাম প্রমোশনের টাকাটা রেখি, কারণ সামনে তো আমার অনেক বড় ট্রিটমেন্টের টাকা খরচ হতে চলেছে, তো সেই জন্য করেছিলাম আর কি অ্যাপটা। তো কে জানে এক মাস করার পর অ্যাপটাতে স্ট্রাইক দিয়ে দেবে, বুঝতে পারিনি। তো সেটাই খারাপ লাগছে যে এতদিন করলাম, একটা ভরসাও পেয়েছিলাম করতে করতে, তো সেই জন্য করেই যাচ্ছিলাম। কারণ এটাতে আমার মনে হয় না তোমাদের কোনো এফেক্ট পড়ে, কারণ আমার ভিডিওর মাঝখানে কিছু ছিল না, আমার ভিডিও নিট অ্যান্ড ক্লিন ছিল, মানে আমি সন্ধ্যাবেলা করে আপলোড করতাম ওদের ব্র্যান্ডের প্রমোশনটা। তো হঠাৎ করে স্ট্রাইক দিয়ে দেয়, বুঝতেই পারছো। তো এটা নিয়ে আমি ফেসবুকেও বলেছিলাম, অনেকে গেস করেছিল যে কি হয়েছে চ্যানেলে কি না হয়েছে, তো সেই জন্য আমি বলে দিলাম তোমাদেরকে। তো যাই হোক, 7 দিনের ঘোর কাটলো, মানে ঘুম, মানে একটা শীত ঘুম দিয়েছিলাম বলতে পারো। 7 দিনের ঘুম টুম কেটে এই আবার যেই না ভিডিও করতে গেলাম আজকে, সারাদিনে সেরকম তো হলো না পেটের ব্যথার জন্য। তো কালকে থেকে চেষ্টা করবো, কালকে দেখি যদি না কমে আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ এইভাবে তো আর ভিডিও করা যায় না। তো চলো, এই ছিল বলার তোমাদের সাথে। কালকের ভিডিওতে মানে বলিনি আমি, বলতে ভুলে গেছিলাম, এত কথা জমে গেছিলো তো ব্লগটাতে, সেই জন্য তো আজকের ব্লগে বলে দিলাম। তো চলো এখন রেস্ট তো নেবো, রেস্ট তো মানে রেস্ট নিব, আবার ওইদিকে শাড়ি এসেছে, ওখানে দেখতে হবে প্রোডাক্ট, তাই না? অনেক ইউটিউবার এটা বলে না, স্ট্রাইক করলে বলে না, আমি যেটা বলছিলাম কথাটা ঘুরে গেল। অনেকে কিন্তু আমাকে কল করে বলছে যে প্রিয়া স্ট্রাইক পড়েছে বলো না, কিন্তু আমি বলি কেন বলবো না, এটা একটা পড়েছে, হতেই পারে, একটা বিজনেসে আপ ডাউন হবে, হ্যাঁ এটাও তো একটা বিজনেসের মতনই, বা কাজের মধ্যে তো হতেই পারে কাজের ক্ষেত্রে, তো না বলার কিচ্ছু নেই। চ্যানেলে স্ট্রাইক করেছে, আমি একদমই লজ্জিত নই, আমি এতদিন কাজ করেছি, আমি টাকাও পেয়েছি, তো 7 দিন বন্ধ হয়েছে, সমস্যা কী করবো বলো, এটা কপাল যার যার, এটা না বলার কিচ্ছু নেই, লজ্জা পাওয়ারও কিচ্ছু নেই। এটা অনেকে করে বলে না, 7 দিন পরে এসে কোনো একটা বাহানা দিয়ে দেয় যে আমার এটা হয়েছে, এই হয়েছে, এই প্রবলেম সেই প্রবলেম, বাট আমি কেন বলবো না বলো, লজ্জার কিছু।
তো আমাদের ওই ঘরে রাখা হলো না, কারণ এগুলো তো এখন লাইভ করা হয়নি, তো সেই জন্য ভাবলাম এগুলো এখানেই রাখি। তারপর আবার ইঁদুরের যে অত্যাচার হয়েছে, মানে কি বলবো।
তো প্রচুর কাতান সিল্কের ভ্যারাইটি নিয়ে আসার চেষ্টা করেছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে। কাতান সিল্কগুলো ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আগেরবার যেই দামে দিয়েছি 1299, তার থেকেও হয়তো এবার আরও কমে দেবো। তো সবাই লাইভটা জয়েন করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।